Welcome back to my channel Sona Saha SVFT. আর আমি আছি এখন এই মুহূর্তে পুরীতে। আর পুরী থেকে আমি লাইভ করছি। পুরীর জগন্নাথ মন্দির অর্থাৎ জগন্নাথ ধামে আমি আছি, সেখান থেকে লাইভ করছি। আর তোমাদের সাথে লাইভটা শেয়ার করলাম। আর যেহেতু এই সপ্তাহ আমি পুরোই বাইরে ছিলাম, তাই গল্প পোস্ট করতে পারিনি। ছোট ছোট শর্ট ভিডিও দিয়েছি লাইভে, সরি ছোট ছোট শর্ট ভিডিও দিয়েছি, মানে আমরা লাইভ কোথায় কোথায় ছিলাম, কি করেছি না করেছি দেখে নাও। জগন্নাথ মন্দিরের সামনেই আছি। সেখান থেকে আমরা নীলমাধব গেলাম, তারপরে সাক্ষী গোপাল গেলাম, সবই দর্শন করলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এত সুন্দর দৃশ্যটা আমি তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর যারা যারা পরে লাইভটা দেখবে, লাইভটা তখন ভিডিও হয়ে যাবে। এই যে আমার বোন বসে আছে, এখানে সুন্দর একটা জায়গা, এটা মন্দিরের বাইরে, কারণ মন্দিরে তো ভিডিও অ্যালাউ নেই, মন্দিরে তো মোবাইল অ্যালাউ নেই, তাই বাইরে থেকেই করছি। যাই হোক বন্ধুরা, আমার তো ভীষণ ভালো লাগলো।
হ্যাঁ, একটু কেনা গেছে, ওটা ওই
পুরো মানে মন্দিরের বাইরেটা তোমাদের ঘুরিয়ে দেখালাম। এই দেখো আমার ভাই বোন আছে,
ওইটাও কেনা গেছে। জয় জগন্নাথ, আমরা এখন পুরী ধামে উপস্থিত।
হাত জোড় করে বলো জয় জগন্নাথ।
হ্যাঁ ঠিক আছে,
আমার বোনের ভাইয়ের মেয়ে, মানে ভাইজি ঘুমিয়ে পড়েছে, আর ওটা পাশে বোনের মেয়ে, দুজনেই আছে। এই হলো আমার ভাই, এই ভাইয়ের সাথেই আমরা এসছি, ভাই আমাদের নিয়ে এসছে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ছাড়লাম।
আর এখানে অনেক লোকজন রয়েছে, খুব সুন্দর একটা জায়গা বসার, দেখতেই পাচ্ছ। আমার বোন বসে বসে মোবাইল দেখছে, ও কতগুলো ছবি তুলেছে এখান থেকে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয় মা সুভদ্রা, জয় মা বলরাম, জয় সুদর্শন,
ওই যে এই হলো আমার একমাত্র বোন রূপা সাহা, আর এই হলো আমার একমাত্র ভাই, দাদা, বন্ধু সবই।
জয় জগন্নাথ।
ঠিক আছে বন্ধুরা,
হে প্রভু, তোমার চরণে আমাদের আশ্রয় দিও প্রভু।
দেখো কি অবস্থা, বলছে প্রভু তোমার চরণে আশ্রয় দিও। আর এই হলো সেই জগন্নাথ দেব ধাম, জগন্নাথের মন্দির, তোমাদের দেখিয়ে দিলাম, অনেকটা কাছ থেকেই দেখাচ্ছি। দেখো সত্যি এসে মনটা ভরে গেল। বন্ধুরা যদি লাইভে কেউ নোটিফিকেশন পেয়ে থাকো অবশ্যই আসো, একটু লাইভটা জয়েন করো, জগন্নাথ ধাম দর্শন করো।
আর যারা পরে দেখবে তারা অবশ্যই লাইভটাকে একটা লাইক করো আর কমেন্টে জয় জগন্নাথ লিখো। জগন্নাথ তোমাদের সবার মঙ্গল করবেন। আর বন্ধুরা কি বলবো, একটা দুঃখের কথা, হ্যাঁ, সেটা হলো মানে খুবই কষ্ট হচ্ছে, কি বলতো, আমার কাছে ইউটিউব ফেসবুক এই দুটোই হচ্ছে আমার সন্তানের মতো। যেহেতু আমার সন্তান অটিজম, অসুস্থ, বেঁচে আছে ঠিকই, এই আর কি। আমি ফেসবুক এই দুটোর জন্যই বাড়িতে ওয়াইফাই নিয়েছি বা এই দুটো নিয়েই থাকতাম। আমার ফেসবুকটা না হ্যাক হয়ে গেছে জানো তো, 7 বছর ধরে দিব্যি চলছিল, কিন্তু জানি না, আমি তো কারো কোনো দিন কোনো ক্ষতি করিনি। আমার ফেসবুক নিয়ে কি হবে, আমার তো আর মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স নেই বা যাই হোক। তবে কি আমার প্রোফাইলের সঙ্গে পেজটা যুক্ত ছিল, আর সেখানে আমার 6000 মতন ফলোয়ার্স ছিল, মনিটাইজেশন পেজ ছিল। এখন ফেসবুকটা হারিয়ে গেছে, তো মনটা খুব খারাপ হয়ে গেছে। আমার ছেলের অনেক ভিডিও ছিল, জানি না ফেসবুকের উচিত এমন কিছু করা যাতে মানে আমার ফোন নাম্বার, আমার পেজ, আমার ফোন, আমার সিম, সেখানে কি করে অন্য লোক নিয়ে নিতে পারে, এটা আমার জানা নেই। তবে আমি খুব কষ্ট পেয়েছি, আমার মানে বুকটা ফেটে গেছে, অনেক কেঁদেছি, অনেক কেঁদেছি বন্ধুরা। যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ দীর্ঘ 4-5 বছর হতে যায় আমি ইউটিউব করছি, তাই তোমাদেরকে একটু বললাম, আমার দুঃখটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখছো পেছনে জগন্নাথ ধাম, আমি পুরীর জগন্নাথ ধামে আছি। জয় জগন্নাথ। সবার ভালো লাগলে সবাই অবশ্যই কমেন্টে জয় জগন্নাথ লিখো। আর আমরা জগন্নাথ পুজো কালকেই সেরে নিয়েছিলাম, কালকে না তার আগের দিন সেরে নিয়েছিলাম। কালকে আমরা নীলমাধব গেছিলাম, ওটা একটা পাহাড়ের উপর অবস্থিত নীলমাধবের মন্দির। পরে এক এক করে আমি সব ভিডিও দেব, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। ঠিক আছে বন্ধুরা, এখন আমরা আবার বেরিয়ে যাব, হয়তো সমুদ্রের ধারে একটু যেতে পারি। ঠিক আছে বন্ধুরা, তোমরা তো কেউ কোনো কমেন্ট করলে না বা কিছু বললেও না। ওই দেখো <laughs> আমার ভাই আমাকে ভিডিও করছে, দেখো দেখো ওর অবস্থা দেখো, ওর অবস্থা দেখো। আমি লাইভ করছি দেখে ও আমাকে ভিডিও শুট করছে, কত দুষ্টু দেখো, দেখেছো? এই দেখো জগন্নাথ মন্দির দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা? সবাই কমেন্টে জগন্নাথ লেখো, জয় জগন্নাথ। দেখো অনেকটা জুম করে দিয়েছি।
সবাই কমেন্টে লেখো বন্ধুরা, জয় জগন্নাথ। জগন্নাথ মন্দির, জগন্নাথ তোমাদের মঙ্গল করবে। আমার তো খুব ভালো লাগছে, মনে হচ্ছে এখানেই থেকে যাই, এখান থেকে আর যেতে ইচ্ছা করছে না। এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা পরিবেশ। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। এখানে রোদ প্রচন্ড দেখতে পাচ্ছ, এই যে রোদে চলে এসেছি, রোদ্দুরে এসে গেছি। আর কি করব বলো, আমার ফেসবুক যে হ্যাক করেছে ভগবান জগন্নাথ দেব, জানি না আমার ফেসবুক আবার পাইয়ে দেবে কিনা। আমি খুব দুঃখিত, জানি না হয়তো জীবনে কোনোদিন ফেসবুকটা যদি ফিরে পাই ভালো, আর তা না হলে জীবনে কোনোদিন আর ফেসবুক খুলবো না, কোনোদিন না। এই ইউটিউবটা নিয়েই বেঁচে থাকবো, কারণ তোমরা জানো একটা মায়ের কাছে যদি চারটে সন্তানও থাকে তাহলে সেই চারটেই তার কাছে দামি। আর আমার কাছে ইউটিউব, ফেসবুক এগুলো হচ্ছে আমার কাছে সন্তানের মতো। এতগুলো বছর ধরে আমি ভিডিও করেছি, এতগুলো মানুষ আমাকে চেনে, বন্ধু, এতগুলো বন্ধু, তার কারণ তাদের সঙ্গে সম্পর্কটা কেটে গেছে। যাই হোক, আমি ভগবান জগন্নাথকে বলবো, ভগবান আমার ফেসবুক পেজটা যেন আমি ফিরে পাই। আমার যাই হোক, আমার 2 পয়সা হোক 4 পয়সা হোক ইনকাম তো হতো, সৎ পথে কষ্ট করে খেটে ইনকাম করতাম। পেজটাতে আমার মনিটাইজেশন পেজ ছিল, খুব কষ্ট হচ্ছে। জগন্নাথ পুজো দিয়েছি, সব জায়গায় ভগবানকে বলেছি ভগবান যেন আমি আমার পেজটা ফিরে পাই। ঠিক আছে বন্ধুরা, আর তোমরা আমার সাথে যুক্ত থেকো। আমি এইভাবে শর্ট ভিডিও দেবো, লং ভিডিও দেবো, তোমরা একটু দেখো, সাপোর্ট করো। তোমাদের জগন্নাথ দেখিয়ে দিলাম। এখানে অনেক লোক আছে, অনেক মানুষ আছে, সবার উপস্থিতি, প্রচুর ভিড়। সকালবেলা আমরা এসেছিলাম অনেক সকালে, মানুষজন এখন সবাই দলে দলে সব পুজো দিচ্ছে, করছে, খুবই ভালো লাগছে।
এই যে আমার ভাই, এই দেখো বন্ধুরা, আমার একমাত্র ভাই।
জয় জগন্নাথ।
এই ভাইয়ের সাথে এসছি, আবার আমরা ঘুরে টুরে আবার যাব, ঠিক আছে বন্ধুরা।
ছাড়লাম।
আর এই যে আমার বোন, এই দেখো, দেখতে পাচ্ছ আমার বোনকে,
কষ্ট দেখতে পাচ্ছি, সে তার কৃতকর্মের ফল অবশ্যই ভোগ করবে। কারণ ঈশ্বর বলেছেন যে সেই ব্যক্তিটি তোমাকে যথেষ্ট কষ্ট দিয়েছে যে তোমার সম্পর্কে কথা বলে বেড়ায় এবং বিশেষ করে।
দেখো, দেখেছো? সবাইকে একটু একটু দেখিয়ে দিলাম বন্ধুরা। আর ওই দেখো ওরা আমার বোনঝি মামির সাথে খেলা করছে বসে বসে, দেখতে পাচ্ছ? এই যে তোমরা কি খেলছো, এদিকে দেখো সবাই, দেখো তো তোমরা কি খেলছো,
আমরা সাজাগুজি করি।
সাজাগুজু করছো, এটা কি হচ্ছে?
বলে দাও ভাই। কি এটা?
এই যে বন্ধুরা দেখে নাও আমার ভাইয়ের বউ, আর এই হলো আমার বোনঝি, দেখেছ? আমরা সবাই একসাথেই আছি। আর আমার ফেসবুক পেজটা যেহেতু হ্যাক হয়ে গেছে না, আমার মনটা খুব খারাপ, খুব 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 খারাপ, বুঝতে পেরেছো? ঠিক আছে বন্ধুরা, তোমাদের সময় আর বেশি নষ্ট করব না।
একজন না তিনজন?
হ্যাঁ, Salma Begum, hi
আর জলের বোতলটা দে তো।
hi hi hi. যাই হোক বন্ধুরা, লাইভ বেশি বড় করব না, তোমাদেরকে দেখিয়ে দিলাম জগন্নাথ ধাম। এখানে একটু শ্যাডো পড়ে যাচ্ছে, অন্ধকার অন্ধকার আসছে। জয় জগন্নাথ। যারা এসছো তারা কমেন্টে লেখো জয় জগন্নাথ, জয় জগন্নাথ লেখো কমেন্টে। ঠিক আছে বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্ত। আবার পরে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। সবাই ভালো থেকো, জয় জগন্নাথ। আমি রাখছি।